গত বছর কাশ্মীর থেকে কন্যাকুমারী অবধি একা সাইকেলে যাত্রা সম্পন্ন করেছেন এই ব্যক্তি। এই বছরও তিনি তার যাত্রা নিয়ে দৃঢ় প্রতিজ্ঞ। তার বর্তমানে যাত্রা গুয়াহাটি থেকে কেরালার কোচিন অবধি। তার থেকে জেনে নেব তার এই সোলো সাইকেল রাইডিং এর অভিজ্ঞতা। আপনার নাম?
एकनाथ जनार्दन देशमाने। मैं पूना महाराष्ट्र से हूँ। पूना मेरा डिस्ट्रिक्ट है, तहसील बारामती है। मैंने 19 जनवरी से शुरू किया है गुवाहाटी से कोचिन। और मेरा स्लोगन है, मैसेज है, दारू पी के या कोई भी अन्य नशा करके रास्तों पे गड्डियाँ मत चलाइए। सोलो साइकिल राइडर को जगह दीजिए, जो पैदल चलते हैं उनको जगह दीजिए, और जो राइडर है बाइक राइडर्स उनको भी जगह दीजिए। उनको उड़ा के मत जाओ, उनका रिस्पेक्ट करो, उनको रास्ता दो।
আপনি আপনার পুরো সফরটাই সাইকেলেই কমপ্লিট করে থাকেন?
हाँ, पूरा। वो सोलो साइकिल राइडर हूँ तो पूरा साइकिलिंग करता हूँ। तो ये ट्रैक है गुवाहाटी से कोचिन, 33,200 kilometre. आज मैं कोलाघाट जाऊंगा।
আচ্ছা, এমনি যখন আপনি সাধারণভাবে ট্রাভেল করেন তো কতবার আপনাকে দাঁড়াতে হয় মাঝে? বা এটা তো অনেকটা লং ডিস্টেন্স থাকে, তো আপনাকে তাও কতবার ব্রেক নিয়ে জার্নিটা কমপ্লিট করতে হয় আপনাকে?
25 किलोमीटर के बाद ब्रेक लेता हूँ थोड़ा।
আজকে আপনি কোলাঘাটে থাকবেন?
आज कोलाघाट तक मैं मतलब रुकूंगा, नाइट हॉल्ट करूंगा। मैं आज चिचुड़ा से निकला हूँ, चिचुड़ा।
চিচুড়া।
तो चिचुड़ा से कोलाघाट करीब 94 किलोमीटर है।
আপনি আজকে সকালে যে বেরিয়েছেন, আজকে কতটা কিলোমিটার কভার করবেন?
पूरा
হ্যাঁ।
मतलब यहाँ से गुवाहाटी से कोचिन का
হ্যাঁ, কত কিলোমিটার?
3200 किलोमीटर है। उसके लिए मुझे कम से कम 12 मार्च या 14 मार्च तक का टाइम लगेगा घर तक जाने के लिए। मतलब 19 29 तारीख जनवरी से लेके 12 मार्च ये लगेगा।
আগের বছর আপনি কাশ্মীর থেকে কন্যাকুমারী অবধি গেছেন?
लास्ट ईयर किया था मैंने कश्मीर कन्याकुमारी।
কতদিন সময় লেগেছিল?
तो 2 महीने का टूर था, 4,000 1500 kilometre. तो उस टाइम मेरा स्लोगन था, "Stop ladies and girls sexual harassment." हमारे बाहर इंडिया में बहुत लेडीज को बहुत कम देखा जाता है। अभी ये कोलकाता में जो हुआ 15 दिन पहले, जो लड़की के ऊपर बलात्कार करके उसका रेप हुआ, तो ये किसी की जागीर नहीं ना। हमारी ये लड़कियां माता है, बहन है, किसी की बेटी है, इनके ऊपर जो हो रहा है सेक्सुअल हैरेसमेंट, ये इसके पहले हमारे महाराष्ट्र में हुआ था, मुंबई में। तो ये हम कहाँ जा रहे हैं? लड़कियां और लेडीज ये हम इंसान से कितना दूर निकल गई, आगे निकल गई। वो जमाना कब का चला गया जब लड़कियां घर से बाहर नहीं पड़ती, लेकिन आज लड़कियां ओवरटेक कर किया उन्होंने लड़कों को, आज इंसान को। आज एक ऐसा क्षेत्र नहीं जहाँ लेडीज काम नहीं करती। कौन सा भी क्षेत्र लो, डॉक्टर लो, इंजीनियरिंग लो, कौन सा भी ले लो, पुलिस लो, जहाँ भी है देखो लेडीज है।
ভবিষ্যতে কি আপনার এমন কোনো প্ল্যান আছে, কোথাও যাবেন এইভাবেই সাইকেলে?
इसके बाद मेरा प्लान होगा, मैं 2028 में यूरोप टूर करने वाला हूँ।
সাইকেলে?
हाँ, साइकिल मतलब दो दो स्टेप में करूँगा। फर्स्ट स्टेप में 25 कंट्रीज और सेकंड स्टेप में 25 कंट्रीज।
এভাবেই কি আপনার পুরো পৃথিবী ঘোরার কোনো ইচ্ছা রয়েছে?
ये भी है और उस टाइम का मेरा स्लोगन होगा अवॉइड थर्ड वर्ल्ड वॉर, मतलब थर्ड वर्ल्ड वॉर नहीं होना चाहिए, उस टाइम का होगा।
মানে আপনার প্রতিটা যাত্রাই একটা বার্তা বহন করছে গোটা মানুষের জন্য। ধন্যবাদ, আপনার অনেক শুভেচ্ছা, আমার যাত্রা শুভ হোক।
উলুবেড়িয়া পৌরসভা মা মাটি মানুষের পরিষেবায় দায়বদ্ধ। আমাদের লক্ষ্য দূষণমুক্ত শহর এবং নির্মল উলুবেড়িয়া গড়ার লক্ষ্য। জঞ্জালমুক্ত শহর, প্রতিটি বাড়িতে পানীয় জলের সরবরাহ নিশ্চিত করা, পরিকল্পনা মাফিক গৃহ নির্মাণ, পয়ঃপ্রণালী নির্মাণ ও রক্ষণাবেক্ষণ, সুলভ চিকিৎসা ও স্বাস্থ্য পরিষেবা, মহিলাদের জন্য স্বল্প সঞ্চয় ও স্বনির্ভর যুক্তি প্রকল্প, দারিদ্র্য সীমার নিচে অবস্থিত প্রত্যেকের জন্য গৃহ নির্মাণ, জাতীয় সামাজিক সহায়তা প্রকল্পের সঠিক রূপায়ণ, কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে স্বরোজগারের ব্যবস্থা গ্রহণ, ডেঙ্গু প্রতিরোধে বাড়ি বাড়ি প্রচার এবং প্লাস্টিক বর্জনে সচেতন করা, যানজট মুক্ত উলুবেড়িয়া শহর গড়ে তোলা। শ্রীরামপুর পৌরসভা বাংলার প্রাচীনতম পৌরসভা। শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা সহ উন্নততর পুর পরিষেবা দেওয়ার জন্য পুরসভা বদ্ধপরিকর। শহরবাসীর অকুণ্ঠ ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে আমাদের প্রতিশ্রুতি মতো আমরা উন্নয়ন শুরু করতে পেরেছি এবং আগামী দিনেও আরও প্রকল্প হাতে নিয়ে কাজ শুরু করতে পারবো বলেই আমরা আশাবাদী। ইতিমধ্যেই যে সকল কাজ পুরবাসীর ঐকান্তিক সহযোগিতায় সম্পন্ন করা হয়েছে সেগুলির মধ্যে রয়েছে প্রথমত নিউ দীঘায় সমুদ্র সৈকতেই নিজস্ব হলিডে হোম শাল্লনী, দ্বিতীয়ত শহরের দুস্থ দরিদ্র মানুষজনদের জন্য জাতীয় সামাজিক সহায়তা প্রকল্প চালু করা। শহরবাসীর কর্তব্য ঠিক সময় পৌরকর জমা দিন। জলের অপচয় বন্ধে পৌর কর্তৃপক্ষকে সাহায্য করুন। সম্পত্তি কর নিয়মিত জমা দিন ও সম্পত্তি ক্রয়ের পূর্বে সম্পত্তি কর, পৌর কর পরিশোধিত আছে কিনা তা জেনে নিন। কোনো ফ্ল্যাট কেনার আগে পশ্চিমবঙ্গ পৌর আইনের 212 ধারা অনুযায়ী সম্পত্তির অকুপেন্সি সার্টিফিকেট আছে কিনা তা যাচাই করে নিন। আপনার সম্পত্তি যথাযথ মূল্যায়ন নিয়মিত পৌরসভা থেকে করিয়ে নিন। আপনার বাড়ির জঞ্জালকে ঠিক জায়গায় ফেলতে পৌরকর্মীকে সাহায্য করুন। প্লাস্টিক, থার্মোকল বর্জন করুন। নোংরা আবর্জনা বিশেষ করে নালা নর্দমায়, পুকুরে কিংবা গঙ্গায় না ফেলে পৌরসভার ডাস্টবিন কিংবা ভ্যানে ফেলুন। গঙ্গায় ফুল, মালা, বেলপাতা, পুজোর আবর্জনা ইত্যাদি না ফেলে পৌরসভার নির্দিষ্ট জায়গায় ফেলুন ও নির্মল গঙ্গা গড়ে তুলতে পৌর কর্তৃপক্ষকে সাহায্য করুন। মরা জীবজন্তু বাড়ির কাছে না ফেলে পৌর কর্তৃপক্ষকে খবর দিন ভাগাড়ে ফেলার জন্য। স্বাস্থ্যকর্মীদের বিভিন্ন তথ্যাদি সংগ্রহে সাহায্য করুন। পৌরসভা কর্তৃক বিভিন্ন ধরনের পরিষেবা সংক্রান্ত তথ্যাদি জানতে আগ্রহী হন ও পৌর কর্তৃপক্ষকে এ বিষয়ে সাহায্য করুন। পচনশীল ও অপচনশীল বর্জ্য পদার্থের পৃথকীকরণ।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন 9681247950 এবং 8910553391 এই নম্বরে।